আগে তেল আছে নি? তেলটা চেক দালুই, তেলটা চেক দালুই। ও তেল দিয়ে আছে কারি ওই। এটা 1 লিটারে কত? 30। এমন এটা অফ রোডিং না,
লাগাই তুমি এক করে
আমাকে তো বারবার ব্রেক করুন লাগে,
আর
তারপরে গাড়ি স্লো চালান লাগে।
মাইলেজ কম।
ডাবল রিক্সের লাগে কথা না।
বাইক নাই।
আর এই সব গাড়ি এমনি তেল খাইব বেশি, আর তেল হিসাব করে ভাড়া যাইবো, তেল হিসাব করে গাড়ি চালান যাইবো। শখ তো শখ হই, মানে আমার এই গাড়ি যদি শুধু 10 কিলো চলে, আমার শখ এই গাড়ি, আমার তো এই গাড়ি চালাই দিব। আগে তো আমি পাম্প শাহানুল্লাহ, পরে শাহানুল্লাহ ব্যাগ লইয়া আবার আমু আইয়া পরে এই রোড দা পরে মেইন রোড দা ভাল লাগে না। আপনার কোন রকম ওই যে বাস স্ট্যান্ডটা পার হইতে লইব, ট্রেনটা সোজা ঢুকাই দিমু বাইদা। কিসে কি লেগা
ওই থামা যাবার
পরে
মামা তখন করছে।
কেউ ভাইয়া খবর নাই দি।
এ নামো অটোতে, বেটারে বাড়া দিয়ে। না না বাড়া দাও, বাড়া দাও, উঠো পিছে উঠো উঠো। ওই প্রিন্টারটা আনতাম, তাই প্রিন্টারটা দিয়েছি ঠিক করতো।
কাল লোক গেছেন
কালকা হ্যাঁ হয়ে গেছি বুঝছ
কটা বাজে?
তো। গেলা না আমি রুবেল বাইরে আমাকে বাইরে ফোন দাও সে
সাদা যায়নি
না ছাড়বেন না।
মনে টানে সাদা না সব করে দেখতাছি আগে দেয়া যায় হোয়াইট টাইট দিকে দেয়া যায় না।
ও আসো দি। এটা কি সারবেন নাকি ভাই? আমি তো এটা বুঝতে পারি, এটা গতকালও দেখলাম এটা ভালোই দিতাম। এটা দি রেডি পিক আপ, এটা দি রেডি পিক আপ না? গাড়িটা তো বুঝার পাও নাই, আমি বুঝতে পারি না এটাতে। টানও তো ভালো, আমি কালকে দেখছি টানছে, সেই টানা টানছে। এটা কত উঠে টান, মেলা টান।
এই রাস্তা 70 উঠলে মনে করি একটা যথেষ্ট
কি আবার কি ওই যে রেডি পিক আপ আবার
মাইলেজ। এটা কত যায় সারাদিন চার্জ দিলে?
না, জিনিসটা সুন্দর, ভালো লাগবে।
50 উঠে 50।
এ অনেক খেললা কালকে না কইছো তুমি আমার ফোন দিবা দুপুরে? না ঘুরে পড়ছি বলতে নরসিংদী গেছি আর কি, ওই প্রিন্টার মেশিনটা লইয়া।
ওই যে চালাইতেছে ভাই। না, গতকাল আমি সুমন রেলে যাইতেছি বুঝছো, তো ওই সময় এই গাড়িটার সামনে আসছিলাম, আর এই টানতেছে তো ইচ্ছে মতো, কি এনই তো জাম লাগাই লাইছি, ওই হটকা হয়ে যাবো গা।
দরকার কি ব্যাটারি বদলাম লাগে? ব্যাটারি বলতে
এটা ইতিহাসের সেরা একটা রেকর্ড,
না আনতে না কয় কিলো
এটা কোনো নাম ভাল লাগতো না বুঝছো।
না বলা তোরা উড়ি আটকাইতো না।
না আটকাইবো পুলিশে, সিগন্যাল দিব, সিগন্যাল দিব, ওদের লাগাই দিতে নিয়ে।
ওই সামনে দিন দিন দিচ্ছি কয়টা লাগে সামনে দিন দিচ্ছি।